আনা রব্বুকুমুল আলা। ফেরাউন ডাক দিয়া বলে, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। এ মিশরের মানুষ, আমি সবচেয়ে বড় খোদা, আমাকে খোদা মানো। খোদা যদি না মানো তোমাদের জায়গা তোমার জায়গায় থাকবে না, তোমার শরীর তোমার শরীরে থাকবে না, আলাদা হয়ে যাবে। একটু বলেন তো, আমার সবচেয়ে বড় খোদা কে? জোরে বলেন কে? গোটা দুনিয়ার কাউকে খোদা মানা যাবে না। এ আমার বাবারা, আল্লাহ সবচেয়ে বড়, আমার আল্লাহর ইসলামটাও সবচেয়ে বড়, আমার আল্লাহ সবচেয়ে বড়, ইসলাম ধর্মের গুরুত্বও সবচেয়ে বড়। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে দুনিয়ার কোনো ধর্মের কোনো তন্ত্র মন্ত্রের দাম নাই, শুধুমাত্র ইসলাম ধর্মের দাম আছে। আল্লাহর কাছে কোনো ধর্মের দাম নাই। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দালে মা বোনেরা, কোরআনের সাথে সম্পর্ক রাখবা না ইসলাম জানবা কোথার থেকে? হাদিসের সাথে সম্পর্ক রাখবা না ইসলাম মানবা কোথা থেকে? মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবা না ইসলাম জানবা কোথা থেকে? প্রকৃত ইসলাম পাওয়া যায় কওমি মাদ্রাসার মধ্যে। আসো কওমি মাদ্রাসায়, কওমি মাদ্রাসার মধ্যে আসিয়া দেখো ছোট ছোট মাসুম বাচ্চারা তেলাওয়াত করে হাদিস পড়ে। গভীর রাতে এই যে শীত পড়িয়া গেছে, দেখবা তাহাজ্জুদের সময় ছাত্রগুলো উঠিয়া দুই রাকাত নামাজ পড়িয়া যায় নামাজের মুসল্লা বিছাইয়া আমার মাওলার কাছে দোয়া করে, মাওলা আমার এই এলাকার উপরে খাস রহম করো, এই চরনোয়াবাদ এলাকাবাসীকে তুমি হেফাজত করো, কোনো গজব দিয়া ধ্বংস করিও না। আমার এলাকাকে গজব দিলে আমরা কেউ সহ্য করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে ছাত্ররা দোয়া করে কি করে না? কথা বলেন না কেন, করে কি করে না? তাহলে মাদ্রাসা আমাদের বন্ধু না শত্রু? ওলামায়ে কেরাম আমার বন্ধু না শত্রু? ইসলাম জানতে হলে আসো মাদ্রাসায়, কোরআন জানতে হলে আসো মাদ্রাসায়, হাদিস জানতে হলে আসো মাদ্রাসায়। ওলামায়ে কেরামদের সাথে মহাব্বত লাগাও, তলবে ইলমদের সাথে মহাব্বত লাগাও, আল্লাহ ওয়ালাদের সাথে মহাব্বত লাগাও। এ এলাকার বাইরে তোমরা তো তিন দিন ওই মাহফিল আয়োজন করলা, ধাপে ধাপে ওলামায়ে কেরামরা আসবেন। আমি আজকে বড় কষ্ট স্বীকার করে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। কালকেও একজন আসবেন, পরের দিনও আসবেন রে বাবা। ওলামায়ে কেরামদের কাছে আসবা না, হেদায়েত পাইবা কোথায়? দেখবেন বর্তমানে কিছু এমন শিক্ষিত মানুষ পাওয়া যায়, ইসলাম জানার জন্য কি আলেমের কাছে যাইতে হয় নাকি? ইসলাম মানার জন্য কি আমার মাদ্রাসায় যাইতে হবে নাকি? ইসলাম মানার জন্য আমি তো নিজে নিজেই বই পড়তে পারি, এমন কথা সমাজে বলনেওয়ালা আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? শয়তানে ওয়াসওয়াসার মধ্যে পড়িয়া আছে। কিসের মধ্যে পড়িয়া আছে?
শয়তান ওয়াসওয়াসার মধ্যে পড়িয়া আছে রে বাবা। একজন আলেম, একজন আলেম হওয়া সত্ত্বেও সর্বদা মাওলার কাছে দোয়া করে, মাওলা তুমি আমাকে হেদায়েতের পথে রাখিও, ধ্বংস করিও না মাওলা। একজন আলেম যদি দোয়া করতে পারে, মাওলা তুমি আমাকে ধ্বংস করিও না, তুমি আমাকে যেমনি ভাবে আলেমের খাতার মধ্যে নাম লিখাই দিছ, মাওলার কাছে দোয়া করে, মাওলা তুমি আমাকে ধ্বংস করিও না, দ্বীনের পথে আমাকে রাখো, হেদায়েতের পথে আমাকে রাখো। একজন আলেম যদি দোয়া করতে পারে, একটু বলেন তো, আপনার মধ্যে দেখা যায় ইসলাম পরিপূর্ণ গায়ের মধ্যে নাই, কোরআনের এলেম গায়ের মধ্যে সিনার মধ্যে নাই, হাদিসের এলেম সিনার মধ্যে নাই। যদি এই চিন্তা ভাবনা করা আর নিজে নিজে সব মানতে পারি, একটু বলেন তো এটা শয়তানের ধোকার মধ্যে পড়ছে কি পড়ছে না? শয়তানের ধোকায় পড়ে গেছে। এজন্য আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইতিহাস শিক্ষা গ্রহণ করেন। আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করলেন, দাওয়াতি কাজ শুরু করিয়া দিলেন। চল্লিশ বছর বয়সের পর নবুয়ত পাওয়ার পরে প্রকাশ্যে ইসলামের দাওয়াতি কাজ শুরু করলেন। যখন ইসলাম গ্রহণ করিয়া ফেলায়, প্রকাশ্যে আজান শুরু হয়ে যায়। নামাজের ইতিহাস আপনারা জানেননি? ফজরের নামাজের তেলাওয়াত করা হয় জোরে জোরে। এর কারণ একটা ছিল, ফজরের সময় দেখা যায় কাফের বেঈমানরা ঘুমায় পড়িয়া তেলাওয়াত জোরে করলেও কোনো সমস্যা নাই। জোহরের নামাজের সময় জাগ্রত, জোহরের তেলাওয়াত করা হয় আস্তে আস্তে, কারণ দিনের বেলা ভয় ছিল ওলামায়ে কেরাম নবীর মধ্যে, সাহাবা আজমাইনদের মধ্যে, জোরে তেলাওয়াত করলে কাফেররা শুনবে, আক্রমণ করবে। জোহরের নামাজ পড়ে আস্তে আস্তে তেলাওয়াতে, আসরের বেলায় ও দিন, আসরের বেলায় দেখা যায় তেলাওয়াত শুনে কাফেররা আক্রমণ করবে। মাগরিবের সময় রাত্র হয়ে যায়, কাফের বেঈমানরা দেখা যায় ক্লান্ত হয়ে গেল, ঘরের মধ্যে ফিরিয়া যায়। এই জন্য মাগরিব এশা জোরে জোরে তেলাওয়াত হয়। এ আমার বাবারা, তুমি আর আমি কেন ইসলাম মানি না? তোমার আমার চেয়ে পোড়া কপাল আর দুনিয়ার মধ্যে কেউ হইতে পারে না। আমার বাবারা, তুমি আর আমি যদি আমার নবীকে ভালো অনুসরণ না করি রে বাবা, তুমি দেখো আমার নবী ইসলামের দাওয়াত দিলেন, সাহাবারা কথা শুনছেন। যে সমস্ত সাহাবীরা আমার নবীর কথা শুনে কালেমা পড়িয়া গেছে, ওই সমস্ত মানুষগুলিকে আল্লাহ পাক জান্নাতের টিকিট দিয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে ওলামায়ে কেরামের কথা আপনি শুনবেন না, অবস্থা খুবই ভয়ানক হয়ে যাবে। নবীর কথা শুনছে সাহাবে আজমাইনরা দামি হয়ে গেছে রে বাবা। আবু বকর শুনলেন, দামি হয়ে গেছে। ওমর শুনলেন, দামি হয়ে গেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম শুনলেন, দামি হয়ে গেছে। আলী শুনলেন, সবাই নবীর কথা শোনার কারণে দামি হয়ে গেছে। কিন্তু আমার নবীর কথা শোনে না আবু জাহেল, উতবা, সাইবা। একটু বলেন তো, নবীর কথা না শোনার কারণে তাদের দাম বাড়ছে না কমছে?
সাহাবে আজমাইনা কথা শুনলেন, কথা শোনার কারণে দামি হয়ে গেলেন। কাফেররা শোনে নাই, তাদের নাম ইতিহাসের পাতার মধ্যে লেখা। আবু জাহেল আমার নবীকে কষ্ট দিছে, তার নাম কোনো মানুষ কিয়ামত পর্যন্ত রাখবে না। তার বাড়ির মধ্যে হাজী সাহেবরা গিয়ে বাথরুম করে। ইতিহাসের থেকে শিক্ষা গ্রহণ করো। আবু জাহেল, উতবা, সাইবা তাদের নাম দুনিয়ার মানুষ রাখে না। কিন্তু একটু বলেন তো, আমাদের সমাজের মধ্যে আবু বকর, ওসমান, আলী এই নাম পাওয়া যায় কি যায় না? কেন রাখে? রাখে কেন? আহারে আমার সন্তান নাম রাখবো আবু বকর, নাম ছিল নবীর সাহাবীর নাম ছিল আবু বকর, এর নাম রাখো আলী। কেন রাখবা আলী? বলে আমার নবীর সাহাবীর নাম ছিল আলী, নাম রাখো ওসমান। বলে কেন রাখবা? বলে ওসমান আমার নবীর সাহাবী ছিলেন, নাম রাখো। যত নবীর সাহাবী ছিলেন নাম সাহাবীদের কেন্দ্র করিয়া রাখে, কারণটা কি? নবীর সাহাবী ছিল রে বাবা, সাহাবীর সাথে নাম মিলায় রাখার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাক দিবেন, এ আবু বকর দাঁড়াও, ওমর দাঁড়াও, আলী দাঁড়াও। যত ওমর নাম রাখছে সবাই দাঁড়ায় যাবে, আলী নাম রাখছে সবাই দাঁড়ায় যাবে, ওসমান নাম রাখছে তারাও দাঁড়ায় যাবে। বলে তোরা কেন দাঁড়াইলা? বলে ও মাওলা, আমার নাম তো আলী, আমার নাম তো ওসমান, আমার নাম তো আবু বকর। বলে আমি তোদেরকে ডাকি না, আমি তো ডাকছি আমার নবীর সাহাবীকে। জোরে বলেন আল্লাহু আকবার। বলে যা ঠিক আছে, তোরা যেহেতু দাঁড়াই গেছ, আমার নবীর সাহাবীদের সাথে নাম মিলায় রাখার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদেরকেও মাফ করিয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য নাম রাখার ক্ষেত্র সতর্কতা ইসলাম দিয়ে দিছে কি দিছে না? কিন্তু বর্তমানে কি নাম রাখে? হ্যাঁ, কি নাম রাখে? যে নামের অবস্থা, আল্লাহু আকবার। নাম রাখে বল্টু সল্টু, হ্যাঁ, নাম রাখে পলাশ। এই সমস্ত নামগুলো আমাদের পরিত্যাগ করা দরকার। যেই নামের মধ্যে ইসলাম আছে সেই নাম আমাদের রাখা দরকার। কথা ঠিক না বেঠিক? নামের সাথে ইসলামের পরিচয় মিয়া, নামের সাথে ইসলামের পরিচয়। এজন্য বাবারা, ইসলাম ধর্ম যদি কেউ শেষ করতে পারে না, সেই ইসলাম ধর্ম রীতিনীতি আমাদের সব সময় সর্বদা মানা দরকার আছে কি আছে না? ইসলাম ধর্মকে আটকায় ধরো, নবীর রসুল হাদিসের অনুযায়ী ইসলামের সুন্নাত অনুযায়ী নিজের জীবন গড়িয়া ফেলাও। قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله ওয়া সুন্নাত রাসূলি। এ আমার বাবার আল্লাহ রসুল দুইটা জিনিস রাখিয়া গেছেন, কোরআন এবং হাদিস। কি রাখিয়া গেছেন? সবাই কথা বলে, কি রাখিয়া গেছেন? কোরআন এবং হাদিস তোমার আমার সামনে রাখিয়া গেছে রে বাবা। এই দুইটা জিনিসকে যদি আঁকড়ায় ধরা মতো ধরতে পারো, আল্লাহর রসুল বলেন তোমরা কোনোদিনও পথভ্রষ্ট হইবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন আমাদের মানা দরকার আছে কি আছে না? হাদিস আমাদের মানা দরকার আছে কি আছে না? وقال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল নিজে ফরমান, মান আহাব্বা সুন্নতি, কেউ যদি আমার সুন্নতকে মহব্বত করে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীকে মহব্বত করলো। ওয়ামান আহাব্বানি, যে আমি রসুলকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, কাল কিয়ামতের ময়দানে ওই উম্মতটা আমার সাথে জান্নাতে ঢুকিয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার বাবারা হাত নয় পায়ে ধরে শোনা গেলাম, মানো আর না মানো তোমার ব্যাপার, ইসলাম তুমি গ্রহণ করো আর না করো তোমার ব্যাপার, ওলামায়ে কেরামদেরকে মানো আর না মানো তোমার ব্যাপার, ওলামায়ে কেরামদেরকে মানবা না, আফসোস করিয়া কানবার থাপড়াইবা কোনো কাজে আসবে না। আবু জাহেল উতবা সাইবাও কিন্তু আফসোস করবে কি করবে না? বিচারের ময়দানে করবে, কেন আমার নবীর কথা শুনলাম না, কেন আমার বাতিজার ইসলাম গ্রহণ করলাম না? নবীদের চাচা যেই চাচা এত বেশি মহব্বত আমার নবীকে করলেন, আবু তালেব আফসোস করবে আমার বাতিজার কালেমা কেন আমি গ্রহণ করলাম না, যদি আমার বাতিজার কালেমা আমি গ্রহণ করতাম আমাকে আজকে জাহান্নামের আগুনে জ্বলতে হইতো না। এ আমার বাবারা দিলটাকে নরম করিয়া দাও, দেখ আমার মাওলার ভয়ে চোখের মধ্যে পানি আসে কি আসে না। মাওলার কাছে কান্নাকাটি করো, ওরোনা জারি করিয়া চোখের পানি সারিয়া কান্নাকাটি করো, আলেমদের কথা শোনো। বাবারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো চলিয়া গেলেন, আজকে তোমার আমার সামনে নবী নাই। নবী যাওয়ার পরে সাহাবে আজমাইনা যোগে যোগে ইসলামের দাওয়াতি কাজ করিয়া গেলেন। সাহাবে আজমাইনা চলিয়া যাওয়ার পরে তাবে তাবিন ইসলামের দায়িত্বভার গ্রহণ করলেন। কত বড় বড় ইমামরা, ইমামে আবু হানিফা ইসলামের দাওয়াতি কাজ করলেন। বড় বড় আইম্মায়ে মুস্তাহিদিন ছিলেন, বড় বড় আল্লাহ ওয়ালারা ছিলেন, সবাই চলিয়া গেছে, এরাও কেউ নাই। কিন্তু ওলামায়ে কেরাম আছে কি আসে না? আর কথা বলা আছে কি আসে না? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামরা নবীদের ওয়ারিস। বাবা ওলামায়ে কেরামদেরকে ওভারটেক করিও না, মাদ্রাসাকে ওভারটেক করিও না। ওলামায়ে কেরাম যেই দিক নির্দেশনা দেয় মানার চেষ্টা করো। ওলামায়ে কেরামদের কথার সামনে কথাকে উঁচু করিও না, কপাল পুড়িয়া যাবে, কপাল পুড়িয়া যাবে, কোনো এতে কোনো সন্দেহ নাই। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? ওলামায়ে কেরামদেরকে মানো। তোমাদের মাদ্রাসার মুহতামিম, এখানে আলিয়া মাদ্রাসারও একজন মুহতামিম, আমি যতটুকু দেখলাম আপনারা এলাকাবাসী খুবই সুন্দর, দুইটা মাদ্রাসা আপনারা দুইভাবে পরিচালনা করতেছেন একই জায়গায়, খুবই ভালো লাগছে আমার কাছে। কিন্তু অনুরোধ করিয়া গেলাম রে বাবা, ওলামায়ে কেরাম যা বলেন মানার চেষ্টা করো। ওলামায়ে কেরামদের কথা ওভারটেক করে দ্বিতীয় কিছু করার চেষ্টা করবা না, ধ্বংস হয়ে যাইবা, এতে কোনো সন্দেহ নাই। আফসোস করবেন একদিন যদি ওলামায়ে কেরামদের কথা বলে না শুনিয়া কবরে যাও। উকবা ইবনে আবি মুঈত কাফেরদের বড় একজন লিডার ছিল। এ আমার বাবারা শোনো, উকবা ইবনে আবি মুঈত কাফেরদের এত বড় একজন সর্দার, এত বড় লিডার।
গোটা কাফেরদের ময়দা সবাইকে দাওয়াত দিছে, আরববাসীকে দাওয়াত দিছে, রে সবাই আমার বাড়িতে দাওয়াত, বড় বড় সর্দারদের দাওয়াত করছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক যায়, ভাতিজা আমার বাড়ি তোমার দাওয়াত, খাবার গ্রহণ করবা। বলে ঠিক আছে। সবাই চলিয়া গেছে দাওয়াত গ্রহণ করার জন্য। এ আমার বাবারা খুব খেয়াল শুনবা, আল্লাহ পাক চাইলে হেদায়েত দিতে পারে, নাও দিতে পারে। দিলে দিলে দোয়া করো, মাওলা আমাকে তুমি নিয়েই যেহেতু আসছো, হেদায়েত না দিয়ে আমাকে বিদায় দিও না, হেদায়েতের মালা না পরায় বাড়িতে ফেরত দিও না। উকবা ইবনে আবি মুঈত বলতেছে, এই সমস্ত আরববাসীরা আমার বাড়িতে তোমাদের দাওয়াত, বিশেষভাবে দাওয়াত করলো। সবাই খাবার সামনে আপ্যায়ন গ্রহণ করা শুরু করছে। নবীজির ভাতিজা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দাওয়াত করছে, সামনে খাবার। উকবা ইবনে আবি মুঈত ডাক দিয়ে বলে, মুহাম্মদ খাবার গ্রহণ করো। বলে আমি করব না। বলে কেন? বলে চাচা আপনি যদি কালেমা না পড়েন আমি খাবার গ্রহণ করব না। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। শিক্ষা গ্রহণ করেন, ওলামায়ে কেরামদেরকে ওভারটেক করবেন, আফসোস করবেন, ওলামায়ে কেরামদের কথা মানবেন না, ওভারটেক করবেন, আফসোস করবেন। উকবা ইবনে আবি মুঈত যেমনি আফসোস করছে, সমস্ত মানুষগুলো তার ঘরে মেহমান, খাবার দিয়া দিছে, নবী খাবার খায় না, সবাই খাবার খাওয়া শুরু করছে। ডাক দিয়ে বলে, বাদিজা কেন খাবার খাও না? বলে চাচা আপনি কালেমা না পড়লে আমি খাবার খাবো না। চাচা আপনি কালেমা পড়েন, কালেমা পড়েন। বলেন না রে ভাইজা, কালেমা পড়া সম্ভব না, কালেমা পড়তে পারবো না, তুমি যা চাইবে আমি তোমাকে তাই আমি দিয়া দিতে রাজি আছি। বলেন না আমি খাবার খাবো না, ইসলাম ধর্ম আমি যতক্ষণ না গ্রহণ করবো আমি কালেমা হোক আপনি খাবার গ্রহণ করব না। বাদিজার সামনে উকবা ইবনে আবি মুঈত লজ্জায় পড়িয়া গেছে, চিন্তা করতেছে যদি আমার বাদিজা খাবার না খাইয়া চলিয়া যায়, গোটা আরবের মানুষগুলো বলবে যে উকবা ইবনে আবি মুঈত তার বড় একজন সর্দার, এত বড় একজন সর্দার, তার বাড়িতে মেহমান এসে না খাইয়া চলিয়া গেছে। আমি আপনাদের এখানে আসলাম, একটু বলেন তো আমাকে খাবার দিলে আমি যদি না খাই, না খাইয়া চলিয়া যাই, আমাকে দাওয়াত করনেওয়ালারা মন খারাপ করবে কি করবে না? কেউ যদি শোনে যার হুজুর আসছে হুজুর কেন না খাইয়া চলিয়া গেছে, কোনো কারণ আছে, সমালোচনা করবে কি করবে না? কথা বলেন না কেন, করবে কি করবে না? ঠিক তদ্রূপভাবে উকবা ইবনে আবি মুঈত চিন্তা করতে, আমি বড় সর্দার, যদি আমার ভাতিজা আমার ঘর থেকে না খাইয়া চলিয়া যায়, গোটা আরবের মানুষগুলো বলবে যে একদল সর্দারের বাড়িতে না খাইয়া চলিয়া গেছে। উকবা ইবনে আবি মুঈত লজ্জায় পড়িয়া সে কালেমা গ্রহণ করছে। বলে কালেমা পড়িয়া নিলাম, আমার নবী কালেমা গ্রহণ করছে, লজ্জায় পড়ুক আর যেইভাবেই পড়ুক কালেমা গ্রহণ করিয়া ফেলাইছে রে বাবা। এ আমার বাবারা, তোমরা যারা কোরআনের মজলিসের মধ্যে আসো, ইচ্ছায় আসার অনিচ্ছায় আসো, যেমনি ভাবে আসিয়া পড়ছো, নেক কাজে অংশগ্রহণ হইয়া গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই খাবার খাইয়া চলিয়া গেলেন, আসলেন আবু জাহেল, উতবা, সাইবা, এই কাজটা করলা কি উকবা, কি কাজ করলা, ইসলাম কেন গ্রহণ করলা, আমাদের বন্ধুত্বটা আলাদা হয়ে যাও, তুমি আমাদের বন্ধু না, দেখাইতে পারবো না, এজন্য কালেমা পড়িয়া ফেলাইছি। দেখেন কত জালেম, কত বড় জালেমের জালেম। আবু জাহেল, উতবা, সাইবা সবাই ডাক দিয়ে বলে, তুই যদি বন্ধুত্ব টিকাইতে যাও, আমাদের সাথে যদি সম্পর্ক রাখতে যাও, মুহাম্মদের বাড়ি থেকে চেহারা বরাবর তার কালেমা ফিরায় দাও, তার চেহারা বরাবর থুক মারিয়া বলবা, এই মুহাম্মদ নে তোর কালেমা, আমি কালেমা পড়ি নাই। উকবা ইবনে আবি মুঈত চিন্তায় পড়ে আছে কি করবে। তার কথা হলো যে উকবা ইবনে আবি মুঈত আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা বরাবর গিয়ে থুক মারিয়া এইবার কালেমা ফিরাই দিয়া বলে, এই নে মুহাম্মদ তোর কালেমা পড়ি নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বড় জালেম নবীর কাছে গিয়া আল্লাহ পাক আয়াতের মধ্যে এই যে উকবা ইবনে আবি মুঈতের কথা বলেন, ইয়াউমা ইয়াআদ্দুজ জালিমুনা আলা ইয়াদাইহি, এই উকবা ইবনে আবি মুঈত কাল কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াআদ্দুজ জালিমুনা আলা ইয়াদাইহি, বিচারের ময়দানে উঠিয়া নিজের হাত নিজে কামড়াবে আর বলবে, আর আমি কেন মুহাম্মদের কালেমা ফিরায় দিলাম, আমি যদি মুহাম্মদের কালেমা ফিরায় না দিতাম আজকে আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হইতো না। এ আমার বাবার, এই জন্য তোমাদের হাত নয় পায়ে ধরিয়া শোনায় গেলাম রে বাবা, ওলামায়ে কেরামদের সম্পর্ক রাখো, ওলামায়ে কেরাম যেইভাবে বলে সেইভাবে চলার চেষ্টা করো। মানার নাম কামিয়াবি, না মানার নাম ধ্বংসামি, মান বানা ধ্বংস হয়ে যাইবা। আমার আল্লাহকে ওভারটেক করছে কে? ইবলিস শয়তান, মুআল্লিমুল মালাইকা। ইবলিস শয়তান, সে তো শয়তান ছিল না, সে ছিল কি জোরে বলেন? ফেরেশতা ছিল। কি ছিল জোরে বলেন? ইবলিস শয়তান তো ছিল মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের উস্তাদ ছিল রে বাবা। এত ইলম আল্লাহ পাক দান করলেন ইবলিস শয়তানকে, আল্লাহ পাক এত ইলম দান করছেন রে বাবা। অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক তাফসীরি সহকারে ইলম দান করেন নাই, ব্যাখ্যা সহকারে আল্লাহ পাক অনেক নবীকে ইলম দান করেন নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিস শয়তানকে এত ইলম দান করলেন তাফসীলি ব্যাখ্যা সহকারে। ওই ইবলিস শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি আদম নবীকে আল্লাহ পাক বানালেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। আমার মাওলাই কারীম যখন নাকি আদম নবীকে বানালেন, সমস্ত ফেরেশতাদেরকে বলছে, ও ফেরেশতারা আমার আদমকে সেজদা করো। ফাসাজাদু, সমস্ত ফেরেশতারা সেজদায় পড়িয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু বলেন তো কে সেজদা করে নাই? জোরে বলেন কে করে নাই? কিন্তু ইবলিস শয়তান সেই একটা হুকুম অমান্য করার কারণে চিরতরে জাহান্নামী হয়ে গেছে, চিরতরে জাহান্নামের আগুনে জ্বলবে। বাবা ঈমান আমল মজবুত না করিয়া মাওলার কবরে যাইও না।
আজকে তুমি বলতে পারো হুজুর আপনি যা কিছুই বলেন না কেন আমি মানব না। বাবা আমি ঢাকা থেকে আসলাম, ইসলাম ধর্ম তোমাকে জোর করিয়া মানার জন্য আসি নাই রে বাবা। আমার দায়িত্ব ওলামায়ে কেরামের জায়গা থেকে বলিয়া যাওয়া। আপনাদের এই মাদ্রাসার হুজুররা, ওস্তাদরা, শিক্ষকরা, তাদের দায়িত্ব একটা বলা, তোমাদেরকে দায়িত্ব, মানা না মানা তোমার ব্যাপার। ছাত্র তোমাদের ঘরের মেহমান, ছাত্রদেরকে মহাব্বত করো আর না করো তোমার ব্যাপার, কিন্তু মহাব্বত করলে লাভ, না করলে তোমারই ক্ষতি রে বাবা। ওলামায়ে কেরামরা যা কিছু বলে মানবা না মানা, মানলে তোমার লাভ, না মানলে তোমার ক্ষতি। ওলামায়ে কেরামরা বয়ান করেন, একটা কথাই শোনা যায় রে বাবা, তুমি মানো আর না মানো, আমার দায়িত্ব আমার আদায় করিয়া গেলাম, আমার দায়িত্ব আমি তোমাকে শোনায় গেলাম, মানলে তুমি জান্নাতি, না মানলে তুমি জাহান্নামী। এই জন্য আমার বাবারা জবান খুলিয়া একটু বলেন তো, আমার মাওলাই কারিমের জান্নাতে যাওয়ার জন্য বর্তমানে যেই ওলামায়ে কেরামরা আমাদের সামনে আছে, ওলামায়ে কেরামদের কথা আমাদের শোনা দরকার আছে কি আছে না? সবাই বলেন দরকার আছে কি আছে না? কিভাবে শুনবেন? ওলামায়ে কেরামরা বলেন নামাজ পড়ো, নামাজ আজকে থেকে ধরিয়া ফেলাও। ওলামায়ে কেরামরা বলে বাবা গুনাহ করিও না, গুনাহ সারিয়া দাও। ওলামায়ে কেরামরা বলে সত্য কথা বলো, সত্য গ্রহণ করো। ওলামায়ে কেরামরা বলে সুদ ঘুষের খাতায় যাইও না, আজকে থেকে সুদ ঘুষ সারিয়া দেন। ওলামায়ে কেরামরা বলে বাবা হালাল হারাম তমিজ করো, আজকে থেকে হালাল হারাম তমিজ করবা। ওলামায়ে কেরামরা বলে বাবা টুপি মাথার মধ্যে উঠায় দাও, আজকে থেকে মাথার মধ্যে টুপিটা উঠায় দাও। ওলামায়ে কেরাম বলে বাবা দাড়িটাকে রাখিয়া দাও, দাড়ি কাটিও না, দাড়ি ইসলামের আলামত এমন কথা বলা যাবে না। আরে দাড়ির মধ্যে কি ইসলাম আছে নাকি, এমন কথা বলা যাবে না। ইসলামের কোনো কাজ কোনো মুসলমান ছাড়তে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ইসলামের কোনো কাজ বাবা মানুষ কোনো মুসলমান ছাড়তে পারে না। চিন্তা করে আমি রাস্তায় হাঁটা চলাচল করি, মুসলমান ভাই ভাইয়ের দেখা হয়ে গেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, সালাম হয়ে গেছে। রাস্তায় দেখা মুআনাকা করো, মোহাব্বত হয়ে যাবে। ইসলামের রীতি অনুসরণ করো, রাস্তা দিয়ে হাঁটা চলাচল করো, জবানের মধ্যে পড়ো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তাসবিহ পড়ো। রাস্তায় হাঁটা চলাচল করো, ইসলামের রীতিনীতি অনুসরণ করিয়া ডান দিক দিয়া চলাফেরা করো। বিল্ডিং এর মধ্যে উপরে উঠতেছো, উপরে সিঁড়ি দিয়া পড়ো আল্লাহু আকবার, নিচের দিকে নামতেছো জবানে পড়ো সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এ আমার বাবারা, তুমি কি এমন মানুষ কি তোমার সমাজের মধ্যে দেখো না যারা রাস্তা দিয়ে হাঁটে জবানের মধ্যে জিকির আল্লাহ আল্লাহ? তুমি কি দেখো না কত মানুষ তোমার সমাজের মধ্যে আছে আজান হয়ে যাওয়ার পরে মসজিদের মধ্যে দৌড়াইয়া চলিয়া যায়, ঘরের মধ্যে থাকতে পারে না, এমন মানুষ সমাজে আছে কি আছে না?
এ আমার বাবারা, আমার বয়ান একেবারে আমি শেষের দিকে চলে আসছি রে বাবা। দিলটাকে নরম বানায় দাও, মাওলার কাছে একটু মোতাওয়াজ্জু হয়ে যাও। এ আমার বাবারা শোনো, ওলামায়ে কেরামরা তোমাদেরকে কথা শোনায় গেল। আজকে থেকে নিয়ত করো, মাওলা গুনাহ করছি আর গুনাহ করব না, কত গুনাই তো করলাম। আজকে মাওলার কাছে দোয়া করবার, কান্নাকাটি করবা, মাওলা আমি কত গুনাহ করছি দুনিয়ার মানুষ কেউ জানে না।